সেখানে ইন্দ্রানুজ তার বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে উক্তিও লেখা রয়েছে, আবার তাকেই দেখতে গেছে মোহাম্মদ সেলিম, সেই প্রসঙ্গের কথাও টেনে রাখা হয়েছে। বামেরা কি অতি উৎসাহ দেখাতে গিয়ে এই কাণ্ড ঘটাচ্ছে এই ধরনের?
দেখুন, প্রথম কথা, যে ছেলেটি হাসপাতালে ভর্তি আছে, তার যদি কোথাও স্কুটিতে ধাক্কা খেয়ে পড়ে গিয়ে বা সহকর্মীরা ফেলে ফটো সেশন করতে গিয়ে কোথাও কোনো চোট লেগে থাকে, তো নিঃসন্দেহে সবাই দ্রুত আরোগ্য চাইবে। কিন্তু সে যেভাবে শিক্ষামন্ত্রীকে আক্রমণ করেছে, যেভাবে শিক্ষামন্ত্রীকে হামলা করতে গেছে, তাদের সঙ্গে তো ছিল। এখন মুশকিল হচ্ছে তাকে দেখতে গেছেন সিপিএমের মোহাম্মদ সেলিম, দেখতে গেছে সিপিএমের মোহাম্মদ সেলিম। আচ্ছা, সেইটা হচ্ছে ধরুন এইটা হচ্ছে তার ছবি, যে মোহাম্মদ সেলিম দেখতে যাচ্ছেন একজন ছাত্রকে, দেখতে গেছেন কেন না একটু তৃণমূল বিরোধী তৃণমূল বিরোধী তৃণমূল বিরোধী প্রচার হবে প্রচার হবে প্রচার হবে। কিন্তু এই ছেলেটি এই ছেলেটি গত আটই অগাস্ট দু হাজার চব্বিশ কমাস আগে মোহাম্মদ সেলিমের রাজনৈতিক নেতা, বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, সিপিএমের নেতা বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর পর এই ছেলেটি পোস্ট করেছিল ডেথ অফ এ হিপোক্রিট বলে, আরও খারাপ কথা। তিনি বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের সঙ্গে রাজনৈতিক মতপার্থক্য, কিন্তু এই ধরনের পোস্ট আমরা ভাবতে পারি না। আমাদের নেতা নেত্রীরা এবারও মৃত্যুর পর প্রথম বুদ্ধদেব বাবুর জন্মদিন, তাতে আমাদের নেতা নেত্রীরা আমরা আমরা সেখানে পোস্ট করেছি। রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, কিন্তু তার সঙ্গে একটা কোথাও সৌজন্য থাকে। এই ছেলেটি যাকে মোহাম্মদ সেলিম দেখতে গেছেন, এতখানি কথা বলেছেন, এই পোস্টে এতটা রয়েছে যে শাসক শ্রেণীর এককালীন বিশ্বস্ত কুকুর হিসাবে বুদ্ধদেব বাবুকে বলেছে শাসক শ্রেণীর বিশ্বস্ত কুকুর। কে বলেছে? ওই ছেলেটি। কোন ছেলেটি? হাসপাতালে শুয়ে দেখতে গেল কে? মোহাম্মদ সেলিম। কি লিখেছে? বুদ্ধবাবু কুকুর। বুদ্ধবাবুকে বলেছে শাসক শ্রেণীর এককালীন বিশ্বস্ত কুকুর হিসাবে তিনি তার কর্তব্য পালন করেছেন, তাই বলে এই প্রতিক্রিয়াশীল রাষ্ট্র তাকে রাষ্ট্রীয় সম্মান দিচ্ছে, যা কমিউনিস্টদের প্রাপ্য নয়। বুদ্ধদেব ভট্টাচার্যের স্বাভাবিক মৃত্যু হয়েছে, তার অঙ্গুলি হেলনে খুন হওয়া জনগণ ও কমিউনিস্টদের ঋণ শোধ করতে গণ আদালতে মারা হয়নি, যে আনন্দের সঙ্গে পালন করার কিছু হয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্যকে বলছে বিশ্বস্ত কুকুর, রাষ্ট্রশক্তির কুকুর। বলছে বুদ্ধদেব ভট্টাচার্য তাঁর অঙ্গুলি হেলনে খুন হওয়া জনগণদের ঋণ শোধ করতে তাকে গণ আদালতে মারা হয়নি, তাকে দেখতে যাচ্ছে মোহাম্মদ সেলিম, লজ্জা করছে না? সিপিএম দেউলিয়া, অতি বাম, মন্ত্রীর উপর হামলা করতে গিয়ে, নাটক করতে গিয়ে জখম হয়ে শুয়ে আছে, ওইখানে গিয়ে নিজের ছবি তুলতে হবে, দেখাতে হবে তৃণমূলের বিরুদ্ধে। মোহাম্মদ সেলিম, তাহলে আপনি মনে করুন, স্বীকার করুন, এই ছেলেটি পোস্টে যা যা লিখেছে, বুদ্ধবাবুকে লিখেছে রাষ্ট্রের কুকুর, বুদ্ধবাবুকে লিখেছে বিশ্বস্ত কুকুর রাষ্ট্রের, এত বড় অসম্মান করেছে বুদ্ধদেব ভট্টাচার্যকে আপনাদের নেতা মশাই। তারপর লিখেছে তাকে যে তার অঙ্গুলি হেলনে জনগণ খুন হয়েছে। তারপরে বলেছে জনতা গণ আদালতে যে মানা হয়নি। তো এইগুলো সাপোর্ট করলেন তো মোহাম্মদ সেলিম, যাকে দেখতে গিয়ে নাটক করলেন, তৃণমূল বিরোধী হাওয়া দিতে গেছিলেন, দেউলিয়া সিপিএম, জাতকুল নেই। নইলে এই পোস্টের পর, বুদ্ধদেব ভট্টাচার্যের এই পোস্টের পর সিপিএম এর কোনো নেতা তার সামনে গিয়ে ন্যাকামি করতে পারে না। এটা একটা ভাষা। বুদ্ধদেব ভট্টাচার্যকে অ্যাটাক করছে এই বিপদগামী ছেলেপুলেরা। রাজনৈতিক বিরোধ থাকবে, আমাদের সঙ্গেও ছিল, কিন্তু মৃত্যুর পরে তাকে এই ধরনের কথা বলা হচ্ছে, আর তার তিন চার মাসের মধ্যে, পাঁচ মাসের মধ্যে সেখানে মোহাম্মদ সেলিম সেখানে চলে যাচ্ছেন। তাহলে মোহাম্মদ সেলিম স্বীকার করুন, এই ছেলেটি পোস্টে যা যা অভিযোগ করেছে এবং তার যা যা মূল্যায়ন, আপনি সেটা সমর্থন করেন, নইলে আপনি দরদ দেখাতে গেলেন কেন? তাহলে আপনি দরদ দেখাতে গেলেন কেন? সিপিএম সম্পূর্ণ দেউলিয়া না হলে এই জিনিস ঘটতে পারে না।
যে ব্রাত্য বসুর ব্যবহার করা একটা গাড়ি নিয়ে আপনাকে জড়িয়ে বিভিন্ন রকম প্রচার চলছে, যার আপনি একটা প্রতিবাদও করেছেন সোশ্যাল মিডিয়াতে, বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, ব্রাত্য বসুর সেদিন ব্রাত্য বসুর গাড়িতে হামলা করেছে এই এই সমস্ত ছেলেপুলেরা, তাকে হত্যা করার চেষ্টা হয়েছে, গাড়ির উপর উঠেছে, ভাঙচুর করেছে, কাঁচ ভেঙে মন্ত্রীর গালে ঘাড়ে মানে গায়ে ফেলেছে, ইট খুঁজে বেড়াচ্ছিল, চাকার হাওয়া খুলে দেওয়া, এই সমস্ত তো কাণ্ড করেছে। এবার গতকাল থেকে শুরু হয়েছে গাড়ি কার, গাড়ি কার। তা দেখলাম কেউ কেউ কোনো রাজনৈতিক দল, ওই সিপিএমের কচিকাচারা, আবার আরও দু একটি তথাকথিত ডিজিটাল মিডিয়া, তারা এসব লিখেছে যে একটা কোথার থেকে বার করেছে একটা চিরকুট, তো সেখানে কে ডট এন ডট কী সব ফাঁকা ফাঁকা করে লেখা, বলছে ওটা Kunal Ghosh, এবং ইঙ্গিতটা হচ্ছে গাড়িটি আমার, ব্রাত্য বসুর যে গাড়িটি চলছিলেন সেই গাড়িটি আমার এবং আমি সরকারের কাছে ভাড়া খাটিয়েছি, এইটা হচ্ছে বক্তব্য। আমি দু একটা ডিজিটালে খবরও দেখেছি, তারা কেউ আমার সঙ্গে কথা বলার প্রয়োজনটুকু মনে করেননি। দেখুন, আমি তো রুটিন, আমার বক্তব্যই হচ্ছে এটা সর্বৈব মিথ্যা। আমি বা আমার চারপাশের কেউ এই গাড়ি সরকারকে ভাড়া দেয়া, আমাদের গাড়ি, আমার গাড়ি, এসব নয়। আমি বরং বলবো ভাই, যদি কেউ এরম কোনো নথিপত্র জোগাড় করতে পারেন যে এই স্করপিও গাড়িটি আমার, তাহলে আমার নথিপত্রগুলো পাঠাবেন, আমার গাড়ি বাইরে পড়ে আছে, আমি তাহলে গাড়িটা নিয়ে আসবো। আমার একটু নথিপত্রগুলো যদি প্রমাণ টমাণ আপনাদের কাছে থাকে তাহলে দেবেন। এটা কোন ধরনের অসভ্যতামি হচ্ছে? গাড়ি মানেই যদি Kunal Ghosh হয়, গাড়ির গাড়ির যদি মালিকের নামও হয় কুণাল, সেটাও যদি এই ঘোষ হয়, তাহলে আমার সমালোচকদের মধ্যে, আমার বিরোধীদের মধ্যে যাদের বাবার নাম কুণাল, তাদের কি সমস্যা হবে বলুন দেখিনি গোটা বিষয়টা।
বলছি এই যে বাম আর অতি বাম ছাত্ররা এই যে যাদবপুরে একের পর এক ঘটনা ঘটাচ্ছে, এই ধরনের ঘটনা কিভাবে প্রতিরোধ করা উচিত বলে আপনার মনে হয়?
দেখুন, খারাপ কাজ করছে। যাদবপুরটা একটা অরাজকতার জায়গা করে রেখে দিয়েছে, যাদবপুরটা একটা অরাজকতার জায়গা করে রেখে দিয়েছে। বাম অতিবাম মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে। নকশালরা কখনো বলছে সিপিএম এর বিরুদ্ধে, সিপিএম কখনো বলছে নকশালদের বিরুদ্ধে, আর তৃণমূল সরকারের বিরুদ্ধে চক্রান্ত করার সময় এরা সব হাতে হাত, এরা সব হাতে হাত, এরা সব হাতে হাত। ফলে এখানে বাবুল সুপ্রিয় কেন্দ্রীয় মন্ত্রী গেলেও তাকে মারা হয়, রাজ্যপাল গেলেও হেনস্থা হয়, ব্রাত্য বসু গেলে খুন করার চেষ্টা হয়। এরা চায় কি? এটা গণতন্ত্র, ইয়ার্কি মারার জায়গা পায়নি। নিশ্চিতভাবে তাদের বক্তব্য থাকতে পারে, কিন্তু আর তো কোথাও হয় না, শুধু যাদবপুরে হয় কেন? আর এই এখানে স্বপ্নদ্বীপের মৃত্যু কি করে হয়েছিল, কেন তার যথাযথ তদন্ত হলো না বা এরা করতে দিল না? সিসিটিভি বসাতে দেব না এরা বলে, কেন বলে?
সিসিটিভি বসালে এদের কিসের আপত্তি? কোন কোন কাণ্ড ঢাকতে চায়? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে অলিগলিতে প্রত্যেকটা ঘরের সামনে, প্রত্যেকটা বারান্দার সামনে সিসিটিভি বসানো উচিত। এবং স্বপ্নদ্বীপের মৃত্যুর জন্য কারা দায়ী, তাকে খুন করা হয়েছে কিনা, যে ছেলে গাড়ির মাথায় উঠে লাফাতে লাফাতে জাতীয় পতাকা খুলতে পারে, যে ছেলে মন্ত্রী বসে আছে দেখেও কাঁচ ভেঙে মন্ত্রীর ঘাড়ে ফেলতে পারে, যে ছেলে মন্ত্রী বসে আছে দেখলেও বলে ইট নিয়ে আয়, ইট নিয়ে আয়, স্বপ্নদ্বীপের মৃত্যুর সঙ্গে এরা জড়িত কিনা নতুন করে পুরো তদন্ত হওয়া উচিত।
দিলীপ ঘোষ বলছে যে দমদম দেওয়া দেওয়া উচিত।
দেখুন, দিলীপবাবুর নিজস্ব কিছু ভাষা আছে, নিজস্ব কিছু স্টাইল আছে। রাজনৈতিকভাবে আমরা তার বিরোধিতা করি, সমর্থন তো এই ধরনের বক্তব্যকে কোনো অবস্থাতেই করা যায় না। ছেলেগুলো হাজারো কম বয়সী ছেলে, বিপথগামী কম বয়সী ছেলে, নানা রকম, কেউ কেউ নানা রকম জিনিসপত্র খেতে ভালোবাসে, কেউ কেউ নানা রকম জিনিসপত্র শুঁকে খেতে ভালোবাসে, কেউ কেউ প্রতিবাদের সময় অশ্লীল জামা কাপড় পরে লাফালাফি করে, কিন্তু সবাই তো খারাপ নয়। কিন্তু এদের যারা রাজনৈতিকভাবে মদত দেয়, এদের এমন একটা ব্যবস্থা করা উচিত যে এই অরাজকতাটা এখানে চলতে পারে না। এটা কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়, সেখানে বিভিন্ন ফর্মুলা হতে পারে। এখন দিলীপবাবু তার একটা ফর্মুলা দিয়েছেন।
যে ছাত্র ধর্মঘটকে কেন্দ্র করে জেলায় জেলায় টিএমসিপি এবং এসএফআই সংঘর্ষ হয়েছে এবং আজকে।
ছাত্র ধর্মঘট উচ্চ মাধ্যমিক যখন চলছে, আজ থেকে উচ্চ মাধ্যমিক শুরু হলো, নির্বিঘ্নে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে। পুলিশ প্রশাসনকে এবং উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত তাদের আমরা নিশ্চিতভাবে ধন্যবাদ দেব যে একদম সুন্দরভাবে পরীক্ষা হয়েছে। এসএফআই তো উচিতই হয়নি আজকে বন্ধটা ডাকা। বন্ধ মানে তো শুধু কোনো কলেজের মধ্যে নয়, কোনো কারণে কোনো অশান্তি করে ছুতো এরে যদি রাস্তায় নামিয়ে আনে, তাহলে তো এই পরীক্ষার্থীদের সেন্টারে যাওয়া বা বাড়ি ফেরা, এই বাচ্চা ছেলে মেয়েগুলোর প্রবলেম। প্রথম কথা, একটা উত্তেজনার আবহাওয়া ছড়িয়ে পড়ে, এগুলো ঠিক হয়নি। সারা বাংলায় সারা বাংলায় বন্ধ প্রত্যাখ্যাত হয়েছে, ছাত্র ধর্মঘট প্রত্যাখ্যাত হয়েছে, এসএফআই কোথাও টিকতে পারেনি। সঙ্গে মিডিয়াকে নিয়ে গিয়ে চার থেকে পাঁচটা জায়গায় একটু গন্ডগোল করার চেষ্টা করেছে, সাধারণ ছাত্রছাত্রীরা প্রতিরোধ করেছেন, বিচ্ছিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা করেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ডিস্টার্ব করার চেষ্টা করেছে, রাস্তায় গন্ডগোলের চেষ্টা করেছে, কিন্তু সেটা তারা সফল হতে পারেনি। আমাদের ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা সতর্ক ছিল, পরীক্ষাকে যাতে পরীক্ষার্থীদের একদম স্মুথ থাকে তারা সহযোগিতা করেছে, পুলিশ প্রশাসন সবাই ছিল। কিন্তু এসএফআই যেটা করেছে সেটা একদম ন্যাক্কারজনক। অভিভাবকরাও, মানুষ একযোগে বলছেন যে তোমরা যদি ছাত্র সংগঠন হও তাহলে ছাত্রদের একটা পরীক্ষার দিন তোমরা ধর্মঘট ডাকলে কি করে?
এবং হতে পারে সেটা কলেজ বা বিশ্ববিদ্যালয়, কিন্তু ওই উত্তেজনাটা তো সামনের রাস্তাটাকে ডিস্টার্ব করে দিতে পারে যেখানে যাতায়াত করছে ছেলেরা। এটা সম্পূর্ণ তাদের একটা পরিকল্পিত। আর রাস্তায় মানুষকে ধন্যবাদ দেবো, ইদানিং গত দুদিন ধরে যে ছবিটা দেখছি যে সিপিএম বা এসএফআই যেখানে রাস্তা আটকাতে যাচ্ছে ওই তো গুটি কয়েক চারাপোনা নিয়ে, তা তাদের যেভাবে সাধারণ মানুষ একেবারে অবরোধ তুলে দিতে বলছেন, প্রতিবাদ করছেন, এটা দেখে শেখা উচিত সিপিএম এর ছেলেদের যে মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করে দিয়েছে।
এসএফআই ডিএসওর অভিযোগ যে পুলিশ ছাত্রদের লাথি মেরেছে, আর কিন্তু তৃণমূল গোলমাল করলে তৃণমূল এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে।
কোনো গোলমালের বিষয় নেই তো, কিসের গোলমাল? উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন যদি কেউ কোনো কোনো জায়গায় ছাত্র ধর্মঘট ডাকে, আর যদি কোনো কলেজ ইউনিভার্সিটিতে গন্ডগোল করে সেটা রাস্তায় নামিয়ে আনতে যায়, তো পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে না? পুলিশ গতকালই বলে দিয়েছিল কড়া ব্যবস্থা নেবে। তো সেখানে যদি পুলিশকে মারতে যায়, পুলিশের কাছে এরা তো আবার ঝুলে পড়ে, কখনো গাড়ির গায়ে ঝুলে পড়লো, ছোটবেলা থেকে বোধহয় এরা সব টারজান দেখে, ঝুলে পড়লো, গাড়ির গায়ে ঝুলে পড়লো, ব্রাত্যকে দেখে ঝুলে পড়লো, পুলিশ দেখে ঝুলে পড়লো, তো অ্যাকশন তো নেবেই। তো ঝুলে পড়লে তাকে বিদায় করবে না গাড় থেকে? তারপরে আবার কান্নাকাটি কেন? হামলা করতে যাবে গাড়িতে, ঝুলবে গাড়ির থেকে, পড়ে গেলে ভিকটিম কার্ড। পুলিশ দেখে গন্ডগোল করতে যাবে, পুলিশের গায়ে ঝাঁপিয়ে পড়বে, পড়ে গেলে ভিকটিম কার্ড। এ কি কাণ্ড?
এসএফআই রাজ্য সম্পাদক দাবি করছে যে ক্রিমিনাল ব্রাত্য বসুকে গ্রেপ্তার করতে হবে, তাদের যে প্রতিবাদ,
এসএফআই রাজ্য সম্পাদক আগে শুনেছি নাকি কালকে আমার গাড়ি নিয়ে জ্ঞান দিয়েছে। ও বাচ্চা ছেলে, সবে সবে এসছে, বড়দের পাল্লায় পড়ে গোল্লায় যাচ্ছে। ও আগে বলুক যে আমার ওই ব্রাত্যর গাড়ি আমার গাড়ি, কোনো তথ্য প্রমাণ দিতে পারলো কিনা। এক একদিন এসে এসব কচি নেতারা একটা করে হাওয়ায় ছেড়ে দিয়ে গর্তে ঢুকে যাবে, ওসব চলবে না, ওসব চলবে না।
সুজন।
এসএফআই কাল সাংবাদিক বৈঠকে যে বা যারা বলেছিলেন যে ব্রাত্য বসুর গাড়িটা এই কুণাল ঘোষেরও হতে পারে বলে ভাসিয়ে দিয়েছিলেন, তার তথ্য প্রমাণ কই? আমি এসব বাইট ফাইট খুঁজছি, কোর্টে ডেকে আনবো তাদের, আমার গাড়ি তো কোর্টে দেখা হবে।
এটাকে লখিমপুর খেরির ঘটনার সঙ্গে তুলনা করছি যে গাড়ি।
এসবের কোনো সম্পর্কই নেই। লখিমপুরে ওখানে তো বিজেপির মন্ত্রীর ছেলে পুরো আন্দোলনরতদের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছিল, আর এখানে এই হামলাকারীরা ব্রাত্য বসুকে খুন করতে গেছিল। এরা তো এদের ওপর দিয়ে তো গাড়ি যায়নি, গাড়ির রাস্তায় এরা এসছে, ওটা তো ঘোষিত প্রোগ্রাম ছিল। লখিমপুরে কৃষকদের ধর্নার উপর গাড়ি চালিয়েছে, এখানে তো এই হামলাকারীদের যাওয়ারই কথা নয়, এখানে তো তাদের কোনো ধর্নাও চলছে না। এরা তো ব্রাত্যর কর্মসূচিতে হামলা করতে গেছিল, গুন্ডা।
এরা গুন্ডা, এদের পাড়ার লোক এদের চিহ্নিত করে রাখুন, যেখানে বাড়ি সেই পাড়ার লোক চিহ্নিত করে রাখুন। বাড়ির থেকে দেখছেন শান্তশিষ্ট হয়ে বেরোচ্ছে, কিন্তু আপনার পাড়ার ছেলেটি বিপথে যাচ্ছে, গুন্ডামি করছে অন্য জায়গায় গিয়ে। তাদের বুঝিয়ে বলুন যে আপনাদের ছেলেরা পাড়ার থেকে বেরোচ্ছে শান্ত হয়ে, আর অন্য জায়গায় গিয়ে গুন্ডামি করছে, কিছু নেশাখোরের সঙ্গে মিশছে, গুন্ডামি করছে। তো তারা গিয়ে ব্রাত্যর গাড়িতে পড়েছে। এবার সেখান থেকে কার স্কুটিতে ধাক্কা লেগেছে, কে কোথায় নিজের লোকের হাতে পড়ে গেছে, তো সেখানে ব্রাত্য কারুর উপর গাড়ি চাপিয়ে দিয়েছে। এসব তো মানে অবান্তর কথা। আবার এমন গাড়ি নাকি চাপিয়েছে রে ভাই, একটা ফ্র্যাকচার পর্যন্ত হয়নি, পায়ের ওপর নাকি পিষে দিয়ে গেল, এক্স রে রিপোর্ট বলছে ফ্র্যাকচার নেই। তো কি হলো? একটা মিথ্যার তো লিমিট থাকবে। ফ্রেমগুলো এমনভাবে ছবি এখন এসে গেছে সামনে, এই প্রশ্ন উঠছে যে ওটা আদৌ ওইরকম গাড়ির সামনে শোয়া কোনো দৃশ্য হয়েছিল না হয়নি, এই প্রশ্নও তো উঠে গেছে।
যাদবপুর কাণ্ড নিয়ে হাইকোর্টে জোড়া জনস্বার্থ মামলা।
আদালতের ব্যাপার, আদালতে যা হয়েছে আদালত বুঝবে।
দিল্লিতে আজকে এসএফআই বঙ্গভবনের সামনে মিছিল করেছে, ভাঙচুরের চেষ্টা করেছে, পুলিশ আটকায়।
ও কিছু ভাড়াটে ছেলেপুলে নিয়ে গিয়ে ওখানে গেছিল। তো ওখানে দিল্লিতে ওই তো আঠাশ জন না তিরিশ জন গেছিল, তো গেছিল। তো এখানে মন্ত্রীর গাড়িতে হামলা হবে, মন্ত্রীর গাড়িতে হামলা যারা করছে তারাই আবার ওখানে নাটক করতে যাচ্ছে। সারা ভারতবর্ষে ছিছিক্কার হচ্ছে এই বামপন্থীদের এই রাজনীতি, বামপন্থীদের এই রাজনীতিটা ছিছিক্কার হচ্ছে সারা ভারতবর্ষে। মন্ত্রীকে খুন করতে গেছিল, এদের এগেনস্টে তো অ্যাটেম্প টু মার্ডারের সেকশন দেওয়া উচিত। যেভাবে গাড়ির কাঁচ ভেঙেছে মন্ত্রী বসে থাকা অবস্থায় সামনের সিটে, অ্যাটেম্প টু মার্ডারের সেকশন দেওয়া উচিত। তো সুতরাং দিল্লিতে ছবি তুলতে গেছিল ভাড়াটে কয়েকজন নিয়ে, কোথায় আছে সিপিএম ব্যাপারটা কোথায়? বাংলায় শূন্য, লোকসভায় শূন্য, বিধানসভায় শূন্য, অন্য রাজ্যের কিছু ভাড়াটে লোকজন নিয়ে নাটক করতে গেছিল।
সুজন চক্রবর্তী
আপনারা জানেন আমাকে কে বললো, ওই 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 যারা বিক্ষোভ করতে গেছিল, সে বিক্ষোভের পর তাদের মধ্যে কে নাকি আবার ভেতরের বিজলি গ্রিল থেকে কবিরাজি আনিয়ে খেয়েছে।
বলছি যে সুজন চক্রবর্তীকে দেখা যাচ্ছে নিজের পার্টি অফিসের মধ্যে তালা বন্ধ হয়ে পড়ে রয়েছে, যদিও বলছে যে টিএমসিপি নাকি তালা দিয়েছে।
না না, সুজনদা বেরোননি। সুজনদা জানেন যাদবপুরে যেটা হচ্ছে, সেলিম যেটা করছে সেটা সুজনদা সমর্থন করেন। ওনাকে যেটুকু করতে হয় উনি যাদবপুরের ইয়েটায় থাকেন বলে উনি বাকিদের বলে দিয়েছিলেন আমি থাকবো, তোরা একটু বন্ধ করে দিস, কারণ সেলিমের পার্টির সমর্থনে আমি বেরোতে পারবো।
শুভেন্দু অধিকারী বলছেন যে বাবুল।
সুপ্রিয় গাড়ি যখন আটকানো হয়েছিল সরকার চুপ ছিল, রাজ্যপালকে সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করতে হয়েছে।
না না ছিল না ছিল না ছিল না, এটা শুভেন্দু ভুল বলছেন। আমাদের সঙ্গে নিশ্চিতভাবে বিজেপির মতপার্থক্য আছে, রাজ্যপালের মতপার্থক্য আছে, কিন্তু যখন বাবুল সুপ্রিয়কে ওখানে ওইভাবে হেকেল করা হয়েছিল আমরা সবাই তার প্রতিবাদ করেছি। কারণ কোনো মন্ত্রীকে আটকে রেখে গাড়িতে আটকে চুল টানা, ওই কুৎসিতভাবে আক্রমণ করতে আসা, এগুলো ঠিক হয়নি। এটা বিজেপির সঙ্গে আমাদের রাজনৈতিক মতপার্থক্য থাকা আর বাবুলকে ওই যাদবপুরের মধ্যে নিগ্রহ করা, এই দুটো কখনোই তৃণমূল কংগ্রেস এক করে দেখে না। এবং তৃণমূল কংগ্রেস এক স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছিল এই জিনিস মানে কোনোভাবেই বরদাস্ত করা যায় না।
বলছি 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 মানে সেলিমকে পছন্দ করেন না বলে সুজন দাই লোক দিয়ে নিজের পার্টি অফিসে নিজের
ইলেকশন কমিশন
একদম সুজনদার যাদবপুরের জায়গাটা বলে সুজনদাকে নিশ্চয়ই আন্দোলন করতে হয় ইত্যাদি, কিন্তু এই যে মন্ত্রীদের মারা, অমুক করা, তমুক করা, নকশালপন্থীদের, সুজনদার বুকের ভেতরে বুদ্ধদেব ভট্টাচার্যের নাম লেখা আছে। যে ছেলে বুদ্ধদেব ভট্টাচার্যকে রাষ্ট্রীয় কুকুর বলে, জনগণের দরবারে মারা হয়নি প্রশ্ন তোলে, সুজন চক্রবর্তী সেই ছেলেকে সেলিম দেখতে যাচ্ছে, এটা সুজন চক্রবর্তী মন থেকে সহ্য করতে পারছেন না। সেই কারণে লোকেদের বলে দিয়েছিলেন আমাকে একটু তালা দিয়ে রেখো যাতে আমাকে বেরোতে না।
ডিএসইউ এসএফআই অভিযোগ যে এফআইআর দায়ের করা নিয়ে ওরা আমরা, যে যেখানে গাড়ি চাপার কেসে কোনো এফআইআর নেই।
কিসের গাড়ি চাপার কেস? গাড়ির ওখানে গেছে কেন? ওটাই তো হামলার, ওটাই তো তদন্তে আসবে। আমি একটা আমি একটা সিপিএম এর সম্মেলনে গিয়ে আমি সিপিএম এর সম্মেলনে গিয়ে আমরা সবাই মিলে অসম্ভব গন্ডগোল করলাম। সিপিএম এর নেতা বেরোচ্ছে, তার গাড়িতে উঠে লাফালাফি করতে গিয়ে পড়ে গেলাম। দোষটা কার? তোমরা গেছিলে কেন? ওটা তো ব্রাত্য বসুর ঘোষিত কর্মসূচি। তোমরা কথা বলতে চেয়েছিলেন, উনিও রাজি হয়েছেন, তোমরা যাওনি। উনি বেরোচ্ছেন যখন, তখন তোমরা ওই গুন্ডামি করছো, তাকে মারার চেষ্টা করছো, খুনের চেষ্টা করছো, গোপাল সেন বানাবার চেষ্টা করছো। আবার তোমরাই নাটক করে অভিযোগ দেবে কি মামার বাড়ির আবদার নাই।
আরজিকর কাণ্ডে যে সিবিআই টালা থানা এবং হাসপাতালে যে আউটপোস্ট ছিল, এগারো জন পুলিশকে ডেকে পাঠিয়েছে আজকে এবং কালকে এরা সিবিআইতে জিজ্ঞাসাবাদ করা।
জানবেন, ওনাদের যদি কিছু জানার থাকে জানবেন, যাদের যা বলার আছে বলবেন। এটা একটা তদন্তের বিষয়, তো সুতরাং এখানে এর মধ্যে কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
বলছি একাধিক জায়গার ভোটার কার্ডে আবার নতুন জিনিস আসছে, সেটা হচ্ছে যে কার্ডের এপিক নাম্বার এক, ব্যক্তির নাম এক, ঠিকানা এক, কিন্তু ছবি বদল করে করে দেওয়া হচ্ছে। তার সন্ধান করতে গিয়ে দেখা যাচ্ছে উড়িষ্যার উত্তরপ্রদেশ ভর্তি হয়ে পড়ে রয়েছে।
একটা আরে সেটা তো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তো স্পষ্টভাবে সামলে নিয়েছেন। মমতাদি বলার পরেই তো এত বড় কেলেঙ্কারিটা সামনে এলো। মহারাষ্ট্র, দিল্লিতে তো বিজেপি বিরোধী শক্তিরা ধরতেই পারেনি গেমটা।
ধরলেন তো মমতা ব্যানার্জি, অনলাইনে চেঞ্জ হচ্ছে, ভুয়ো ভোটার ঢুকছে, অন্য স্টেটের ভোটার এখানে ঢুকে যাচ্ছে, কোথাও নাম কোথাও ছবি বদল হচ্ছে। সেই কারণেই তো নেত্রী পুরো ডোর টু ডোর স্ক্রুটিনি করতে বলেছেন, সেই কারণেই নেত্রী তো ডোর টু ডোর স্ক্রুটিনি করতে বলেছেন। ফলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকেও তো মেনে নিতে হলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের সত্যতা। ফলে এই জায়গায় তো ভয়ঙ্কর খেলা, এটা চেষ্টা করেছিল ওরা, ফাঁস হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁস করে দিয়েছেন, তৃণমূল কংগ্রেস বুঝিয়ে দিয়েছে এটা বাংলার মাটি, এখানে ওসব চলবে না। উইদাউট এনি ভেরিফিকেশন অনলাইনে অন্য রাজ্যের ভোটারের নাম তুলছো, অন্য রাজ্যের ছবি ছাপিয়ে দিচ্ছ, এই চক্রান্ত এখানে বরদাস্ত হবে না।
নির্বাচন কমিশন যে ব্যাখ্যাটা দিচ্ছে যে একই এপিক কার্ড, কোনো তেমন কোনো অসুবিধা নেই, এটা কি সন্তুষ্ট আপনারা?
নির্বাচন কমিশনের না, সন্তুষ্ট নই, নির্বাচন কমিশনের ব্যাখ্যা সম্পূর্ণভাবে ড্যামেজ কন্ট্রোল করার মরিয়া চেষ্টা। কেন এই ভুলটা হলো তার কোনো সদুত্তর ইলেকশন কমিশনের ব্যাখ্যায় নেই। কেন ভুল হলো? অন্য রাজ্যের ভোটার এ রাজ্যে ঢুকবে কি করে? অন্য রাজ্যের ভোটারের ছবি এ রাজ্যের ভোটার লিস্টে আসবে কি করে? কেন হলো? কারা করলো? কিভাবে করলো? এর ব্যাখ্যা, এর কোনো ক্লারিফিকেশন কেন্দ্রের নির্বাচন কমিশনের প্রেস নোটে নেই। তারা মুখ বাঁচাতে ড্যামেজ কন্ট্রোলে বলছেন এই তফাৎ নেই, ওই তফাৎ নেই। আরে ভোটের দিন ভোটের লাইনের সময় একজন যদি এসে বলে আমি এইটা, এই আমার নাম, এই আমি ভোট দেবো, তখন কি তার ডেমোগ্রাফি খুঁজতেই যাবে? সম্ভব? ফলে তারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। মমতা ব্যানার্জি তাদের এত বড় চক্রান্ত ফাঁস করে দিয়েছে।
এটাও দেখা যাচ্ছে যে
সুকান্ত মজুমদার বলছেন সুকান্ত মজুমদার বলছেন যাদবপুরের কাণ্ড তৃণমূল এবং এসএফআই যৌথ নাটক, এটা আইপ্যাকের মস্তিষ্ক প্রসূত হতে পারে।
খুব সমস্যা। ওনার একটা ভালো ব্রেন এমআরআই দরকার। একটা ভালো ব্রেন এমআরআই করলে না এই এই প্রবলেমগুলো অনেকটা কেটে যাবে। আমাদের মন্ত্রীকে খুনের চেষ্টা হচ্ছে, তো তাহলে সুকান্তবাবু এই প্রশ্নের উত্তর দেবেন তো যে তাহলে বাবুল সুপ্রিয়র নিগ্রহটা বিজেপি আর বামেদের আঁতাত ছিল? সুকান্ত মজুমদারের থিওরি যদি ঠিক হয়, সুকান্ত মজুমদারের যুক্তি যদি মানতে হয়, তাহলে সুকান্তবাবুকে বলতে হবে বাবুল যখন বিজেপির মন্ত্রী হিসেবে ওখানে গেছিল এবং একইভাবে নিগ্রহের মুখে পড়েছিল, তো তখন লাফাচ্ছিলেন কেন? তার মানে বিজেপির সঙ্গে বামেদের সেটিং ছিল, সুকান্তবাবু ধরা পড়ে গেলেন।
তৃণমূলের নজরে পঁয়ত্রিশটি হিন্দিভাষী আসন, উত্তরবঙ্গে আরও জনসংযোগ বাড়ানোর পরিকল্পনা। এই পঁয়ত্রিশটি সিটে বিজেপি বিধায়করা কাজ করেনি, সেটাই বোঝাতে চাইছে।
সব জায়গাতেই কাজ হচ্ছে, শুধু না, সমস্ত জায়গাতেই যেখানে আমাদের ভালো ফল হয়েছে আগে সেখানে আরো ভালো করা, যেখানে আমাদের আরো ভালো ফল করার অবকাশ আছে, প্রত্যাশিত ফল হয়নি, সেখানেও সমস্ত রকমভাবে মেরামতি করে নেওয়া, সমস্তটাই তৃণমূল কংগ্রেস চালাচ্ছে।
ভবানীপুরে ভবানীপুরে বিজেপি খুব কনসেন্ট্রেট করছে এবং দু হাজার একুশ সালে তারা পাঁচটি ওয়ার্ডে এগিয়েছিল, সেই হিসেব করে তারা এগোতে চাইছে।
সন্দেশখালী
ওগুড়ে বালি, ভবানীপুরের দিকে তাকালে চোখ ঝলসে যাবে। ভবানীপুরের আলোর ঝাঁঝ বিজেপি সহ্য করতে পারবে না। ফলে ভবানীপুর নিয়ে বেশি বাড়াবাড়ি করার কোনো দরকার নেই। ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় জিতবেন এবং চতুর্থবারের জন্য বিপুল সংখ্যক এমএলএ নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী হবেন। বিজেপি প্রচারে ভেসে থাকার জন্য এই ধরনের কথা বলছে। ওদের হারিয়ে যাওয়া সংগঠন, ভেঙে পড়া সংগঠন, মানসিকভাবে অবসাদগ্রস্ত সংগঠনকে সস্তায় চাঙ্গা করা টোটকা দেওয়ার জন্য এসব বলছে। ভবানীপুরের দিকে যে তাকাবে তার চোখ ঝলসে যাবে।
এ রাজ্যের বিজেপির প্রথম শ্রেণীর নেতাদের সঙ্গে আরএসএস নেতাদের সংগঠনের বৈঠক হচ্ছে, নির্বাচনী কৌশল তৈরি হচ্ছে, এরকম সাধারণত দেখা যায় না। এটা
এটা খুবই, এটা দেখুন, এটা ওদের ঘরের ব্যাপার। আরএসএস মনে করেছে, যেটা সবাই জানে, যে বিজেপি এ রাজ্যে কিছু করতে পারবে না, বিজেপি ডুবছে, বিজেপির আরও বিধায়ক সংখ্যা কমতে কমতে লুপ্তপ্রায় জায়গায় যাবে। তো এখন সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপিকে খানিকটা অক্সিজেন দিতে আরএসএস আসছে। তো এখন আমাদের সঙ্গে তাদের আইডিওলজিক্যাল ব্যাটেল। ওরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান ধর্মীয় ভেদে ভেদে রাজনীতি করে, আর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, রুটি কাপড়ার মাকান, এটা মানুষকে দেওয়াটা কর্তব্য বলে মনে করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কিমগুলোতে কোনো ধর্মের নাম লেখা থাকে না। ফলে আইডিওলজিক্যাল ব্যাটেলটায় যে কারণে বাংলায় ভোটে বিজেপি প্রত্যাখ্যাত, তার সঙ্গে আরএসএস যোগ হয়েও তার কোনো পরিবর্তন ঘটবে না, কারণ আইডিওলজিক্যাল ব্যাটেলে বিজেপি প্রত্যাখ্যাত। তো সেম আইডিওলজি আর একটা কোনো গার্জেন যদি তার সঙ্গে যোগ হয়, তারাও প্রত্যাখ্যাত হবে।
সন্দেশখালীতে গীতাদান অনুষ্ঠানে গিয়ে শুভেন্দু বলেছেন মমতা ব্যানার্জি ভুয়ো মুখ্যমন্ত্রী।
আচ্ছা, এগুলো, আচ্ছা আমি একটা কথা বলি, পাগলের কারখানায় ঢুকলে পাগলের সব কথার উত্তর হয়। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের এ ব্যাপারে একটা দুর্দান্ত পাগলের গল্প আছে, টেনিদা। তো সুতরাং সেই সব জায়গায় খুব মুশকিল। মানে সাংবিধানিক মুখ্যমন্ত্রী, যাকে দেশের সেরা মুখ্যমন্ত্রী একাধিক সমীক্ষা বলছে, দেশের সেরা মুখ্যমন্ত্রী একাধিক সমীক্ষা, একাধিক প্রেস্টিজিয়াস প্ল্যাটফর্ম থেকে বলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কিমগুলোই শুভেন্দুবাবুদের বিভিন্ন স্টেটের বিজেপি নকল করছে। ফলে এই ধরনের সস্তা কথাবার্তা বলা, আমার মনে হয় বিরোধী দলনেতার এই ধরনের সস্তা কথাবার্তা বলা থেকে বেরোনো উচিত।
রাহুল গান্ধী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে হিন্দুত্বের পক্ষে বিপজ্জনক বলছেন হিমন্ত বিশ্ব শর্মা।
উনি নিজেরটা নিজের ভালো নিজে বুঝুন। পশ্চিমবঙ্গে হিমন্ত বিশ্ব শর্মা আপনারা দ্বিচারিতা করছেন। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি দুর্গাপুজো প্রমোট করে, মমতা ব্যানার্জি হাজার হাজার দুর্গাপূজা কমিটিকে অনুদান দেয় রাজ্য সরকার থেকে দুর্গাপুজো প্রমোট করতে, আর আপনার দল বিজেপি তার বিরোধিতা করে যে কেন অনুদান দেবে। তো সুতরাং আপনারা, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ব্রাহ্মণ কন্যা, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে ঈশ্বর বিশ্বাসী, পুজো আচ্ছা করেন, তার সঙ্গে তিনি অন্য সমস্ত কটা ধর্মকে প্রাণ দিয়ে সম্মান করেন, ভালোবাসেন, শ্রদ্ধা করেন। আপনাদের মতো ধর্মীয় ভেদাভেদের রাজনীতি করেন না। ফলে এখানে আসামের মুখ্যমন্ত্রী, আপনি একটা কাজ করবেন, আপনি নেট খুলে দীঘায় জগন্নাথ দেবের মন্দিরটার যে এখন উদ্বোধনের মুখেই যা চেহারা হয়েছে একবার দেখে নেবেন, বলে দেবেন মুখে একটু উচ্চারণ করে, মাননীয় আসামের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তৈরি দেখা দীঘার জগন্নাথ দেবের মন্দিরটা এইভাবে নেটে দেখে বলবেন জয় জগন্নাথ, জয় বাংলা, জয় মমতা, তো মিটে গেল। হিন্দুত্ব পশ্চিমবঙ্গে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই সমানভাবে অত্যন্ত ভালো আছে। Thank you.